আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা যারা ভ্রমণে বের হই, বাড়ি থেকে বের হই, তখন আমাদেরকে কয়েকটা বিষয় মাথার মধ্যে রাখতে হবে। এর মধ্যে এক নম্বর বিষয় হচ্ছে, আমরা যে যতক্ষণ যতক্ষণই আমরা ভ্রমণ করি না কেন, ততক্ষণ জিকিরে ফিকিরে চলতে হবে এবং আমাদেরকে এমন কিছু করা যাবে না যেটা অন্যের ক্ষতি হয়। যেমন আপনি একটা গাড়িতে উঠলেন, এই গাড়িতে ওঠার পরে আপনাকে চিন্তা করতে হবে যে আমি যে বাড়িতে যাব এটা তো আমি নাও যেতে পারি, যেহেতু আল্লাহ পাক বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এজন্য হরদম সদা সর্বদা মহান রব্বুল আলামিনের জিকির করতে হবে, ফিকিরে থাকতে হবে, জিকিরে থাকতে হবে। এটা হচ্ছে মূল কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে, অনেকে চায় যে আমল করার জন্য, বিভিন্ন কিছু করার জন্য, কিন্তু করতে পারে না। শুনেন, আপনি যদি কোরআন তেলাওয়াত না করতে পারেন, আপনি যদি ভালো হাদিস না পড়তে পারেন, আপনি মূর্খ, আপনার জ্ঞান কম। যদি আপনার এরকম হয়, তাহলে অবশ্যই আল্লাহ পাক তার জন্য ব্যবস্থা করে রাখছে যে সে কিভাবে আমল করবে, সে কিভাবে সুন্দরভাবে চলবে। তার বিষয়টা বলা হয়েছে, সে যদি একবার সুবহানাল্লাহ বলে, একবার সুবহানাল্লাহ যদি কেউ পড়ে, তাহলে তার জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত যত ফাঁকা জায়গা আছে, সমস্ত ফাঁকা জায়গা আল্লাহ পাক রব্বুল আলামিন সওয়াব দ্বারা পরিপূর্ণ করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এজন্য আমরা সকলেই বিষয়টা খেয়াল রাখবো, অবশ্যই আমরা আমল করার চেষ্টা করব, আমরা জিকিরে ফিকিরে রাস্তায় চলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এছাড়াও বহু আমল রয়েছে, আপনারা যদি করতে চান আমার চ্যানেল ঘুরে দেখবেন ইনশাআল্লাহ। সকালের আমল, দুপুরের আমল, বিকালের আমল, রাতের আমল সহ সমস্ত আমল আপনারা ইনশাআল্লাহ পেয়ে যাবেন, সেই কামনা করছি। আর আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এই পর্যন্তই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফি আমানিল্লাহ, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।